Good morning everyone. আজকে হইলো আরেকটা প্লেসে যাইতেছি, প্লেসটার নাম উচ্চারণ করতে পারতেছি না, পরে বলবো, যাই না আবার। তো ক্যাম্পাস থেকে মাত্র বের হইলাম, এখন সাইকেল নিব, সাইকেল নিয়ে মেট্রো স্টেশনের দিকে যাব। সাইকেল নেওয়ার মিশন ফেল হয়েছে, সাইকেল কি জন্য জানি কাজ করতেছে না, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সাইকেল বন্ধ করে দেয় কিনা জানি না, বাট সাইকেল নিতে পারি না, এই কারণে হাইটাই আবার যাইতেছি মেট্রো স্টেশনের দিকে। এক কিলোর মতো দূরে মেট্রো স্টেশন। এই ছোটোখাটো কিছু গাড়ি যায়, ভাড়া বেশি নেয়, ভাবছি সাইকেল নিয়ে যাব, সেটাও হইলো না। আর মোটামুটি ফগি ওয়েদার বৃষ্টির কারণে। দেখেন বিশাল বিল্ডিং, এটা মোটামুটি ঢাইকা গেছে। ওই যে মেশালিনের বিল্ডিং, এটা মোটামুটি বাংলাদেশে এখন ফেমাস। এই ওদের টায়ার, তারপরে চাকার যে জেল আছে, জেল একদম কোম্পানি আমাদের ইয়ার সাথে, ক্যাম্পাসের সাথে। তো চলে আসছি মেট্রো স্টেশনের। আমাদের এই মেট্রো স্টেশনের নাম আগেও বলছি, নানজিং টেক মেট্রো স্টেশন, যেটা আমাদের ক্যাম্পাসের নামেই করা। এখান থেকে আমরা যাব ডক্টর সুরিয়া সেন না কি একটা নাম, চায়নার অনেক বিখ্যাত ব্যক্তি, তার সমাধিস্থলে। এটা খুব ফেমাস একটা tourist স্পট চায়নার, সরি আমাদের নানজিংয়ের। তো এই যে আমাদের মেয়েটা একজন আগে চলে আসছে, সে এখানে অপেক্ষা করতেছে আমাদের জন্য। সে আইটা চলে আসছে, আমরা সাইকেলে ট্রাই করছিলাম, ফেল হয়েছি, অবশেষে পাই ভরসা। আমাদের ট্রেন মেট্রোতে উঠছি। তো আমার পিছনে যে টানেলটা আছে, এই টানেলটা মূলত পানির নিচে। আপনাদের কয়দিন আগে একটা ভিডিওতে দেখাইছি আমরা পানির নিচে কি বলে পানির নিচে বাসে করে যাইতেছিলাম, আর আজকে পানির নিচে মেট্রোতে করে যাইতেছি। তো মেট্রোতে আজকে এখন এই যে দেখাইতেছি, এই যে আমাদের মেট্রো এখন এই জায়গায় আছে। এটা পুরাটা টানেল, এটা নদী, এই নদীর নিচ দিয়ে টানেল গেছে। তো এদিক দিয়ে আমাদের মেট্রো এখন যাবে। এর আগে দেখাইছিলাম হইলো আমরা বাসে করে যাইতেছিলাম টানেল দিয়া, বাসের রোডটা সম্ভবত এটা হইতে পারে। এটা হইলো আমাদের নানজিং এর মেট্রো রেলের আর কি সিচুয়েশন। এখন আমরা মেট্রোতে আসি, আমরা মেট্রো চেঞ্জ করছি, কইরা আমরা দুই নাম্বার লেনে আসছি। এখন বারোটা স্টেশন পার হয়ে আমাদের ডেস্টিনেশন কাছে সরাসরি মেট্রো চলে যাবে। এটা সিট দেখি ভিন্ন কালার। আমাদের ট্রেন চলে আসছে। এটা ছিল এখন পর্যন্ত চায়নায় সবচাইতে লম্বা metro journey. What is the station name mango? What is the station name?
啊，下马房，下马房。
Xia Xia Ma Fang.
Shah Shah মা সাং,
Yeah. Xia Ma Fang.
এটা হইলো নাম, উচ্চারণ করতে পারবো না। And where we are going?
Go to Zhongshan.
Zhongshan.
There. Hmm.
This place Zhongshan, and why this place is special?
Uh, mountains, uh, the flower are blooming, and also have a beautiful zoo to see a lot of animals.
Mm. And no, no, I'm talking about the guy.
Also, you see panda.
The guy, the guy.
Oh, Zhongshan, Sun Yat-sen.
The name, huh, huh?
Yes, the founders.
Sun, Sun, Sun Yat-sen.
Yes, the founder of uh, Republics of China.
Uh, he's the founder of Republic of China.
Yeah, yeah.
Uh, and uh,
In nineteen thirteen.
okay, তো ওনার নামেই আর কি এখানে সমাধি করা, এই কারণে এই জায়গাটার নাম ওনার নামে দেওয়া। বাট এখানে ফুল, পাহাড় আর একটা জু আছে, এর জন্য মোটামুটি ফেমাস। তো আমরা এখন মেট্রো ক্রস করব। এই যে আমার কি, এই যে আমি, এই যে মাঙ্কি ব্রো, মাঙ্কি ব্রোর পিছনে রাফি, রাফিরে দেখা যাইতেছে না লেডিসের জন্য, এই যে রাফি। তো আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি আছি এখন, সম্ভবত হাঁটাহাঁটি শুরু করা লাগবে আবার। হাঁটতে হাঁটতে জীবন তামা তামা। আহ বাইরে বৃষ্টির কি অবস্থা, আসার টাইমে গুড়ি গুড়ি বৃষ্টি পেয়েছিলাম, এখনো বৃষ্টি আছে কি না শিওর না। না বৃষ্টি নাই, ওয়েদার ভালোই আছে। ওকে, আমরা যে গন্তব্যে যাব ওইটার নামে এটার নাম করা।
Cycle? Okay.
তো এখন সাইকেল নেওয়ার প্ল্যান, I hope এবার কাজ করবে।
Why it's not work? It's not work for
এখানে মোটামুটি মেট্রো স্টেশন থেকে বের হইলেই সাইকেল টাইকেল পাওয়া যায়। তো এই মেট্রো স্টেশন থেকে দুই কিলোমিটার এই রোডে আমরা এই যে সাইকেল নিব, সাইকেল নিয়ে তারপরে হইতেছে ওইটার কাছাকাছি যাওয়ার প্ল্যান। যে ম্যাং স্ক্যান করতেছে, এই যে লক খুলে গেছে, আমি আমারটা নিতেছি, পরে দেখা হবে ইনশাল্লাহ। এদিকে আরো অনেকগুলো স্পট আছে, এইদিকে এই যে ম্যাপ দেওয়া। তো আমরা যাব কই, এটা সেকেন্ডটা, এটা রোড হলো এইদিকে। যাইতে থাকি সাইকেল চালায়। তো আমার সাইকেল পার্ক করে দিলাম, পাহাড়ি রাস্তা, এই যে উপরের দিকে যাওয়া সাইকেলে কষ্ট হয়ে যেতেছে। তো আপাতত হাইটে হাইটে যাওয়ার প্ল্যান, যাইতে থাকি। মোটামুটি হাইকিং করা হবে আজকে। I think we should buy some water. এখন পার্কের বাইরের দিকে আসছি, ম্যাকডোনাল্ডসের শোরুম দেখতেছি, শোরুম না ম্যাকডোনাল্ডস ক্যাফে। আর এদিকে হইতেছে আমাদের যাওয়া লাগবে। ওয়েদার মোটামুটি ঠান্ডা, একটু ফগি ফগি।
এখন একটু পানি টানি নেওয়া লাগবে আর টুকটাক খাবার টাবার নিয়ে নিব, যেহেতু পাহাড়ের উপরের দিকে যাওয়া লাগবে। মোটামুটি ভালোই উপরে।
You want?
আমরা হইতেছে এখান থেকে ওই উপরে যাব। এটা হইতেছে এই জায়গার ছবি। আমরা মানে এখানে যাইতেছি মোটামুটি।
可以合个影啊？
No Chinese.
能不能？可不可以？
তো দুইজন চাইনিজ ডাক দিল, ডাক দিয়া ফটো তুললো আমার সাথে ফরেনার হিসাবে। এটা হইতেছে স্নো টাইমে ভিউটা এরকম হয়ে যায়। Tree is expensive. তো আমার ওই ক্লাসমেট কম্বোডিয়ান বলতেছিল যে তোমাদের দেশে এই গাছগুলা হইলে কি হইতো? আমি বলতেছিলাম যে আমাদের দেশে হইলে কাইটা নিয়ে যাইতো, যেটা আমাদের বান্দরবানের দিকে হইতেছে, মাদার ট্রিগুলা সব কাইটা নিতেছে। আবার এই ব্যক্তি আমার ধারাভাষ্য ওনারা এক্সপ্লেন করতেছে। এখানে যাওয়ার আগেই মানে ওনারা এই যে জায়গায় যাইতেছি ওটা ছবি দিয়ে রাখছে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, চায়নাতে যারা ট্রাভেলিং করে এরকম গ্রুপ নিয়ে আসে বাসে, একজন থাকে লিডার যে গাইড হিসাবে গাইড এক্সপ্লেন করে। Go go go.
Hey, we should we should follow them.
Why we don't understand Chinese.
Go.
তো এরকম হলো গাইড থাকে, ফ্ল্যাগ নিয়ে ঘুরে, লম্বা একটা ফ্ল্যাগ এমনি ধরে যাতে বাকিরা হারায় গেলে তারে ফলো করতে পারে। এরপরে সে বিভিন্ন জায়গা সম্পর্কে ডিটেলস জানায় যে এটা এই এটা সেই। আচ্ছা, ভিউ দেখে মনে হইতেছে হিউজ একটা প্লেস, আর মোটামুটি অনেক হাঁটা লাগবে। Did you check how long the mountain is by feet?
No. Uh, from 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 here, eight kilo,
Uh
No, for the water, water surface.
eight eight kilometer.
eight kilo. Why you laughing?
<laughs> Eight kilo, you know, if, if we walk in the, you know, like simple way, equal twenty kilometer.
Mm. Mm.
স্নোফলের টাইমে বেশ সুন্দর লাগে, বাট তখন সম্ভবত উঠাটা রিস্ক হয়ে যায়। ওদের এই যে পাহাড়ে ওঠার জন্য কি সুন্দর রাস্তা করে দেওয়া, আবার রাস্তার পাশে ছবি দেওয়া, আপনি বোঝার জন্য কই যাইতেছেন, কি হিস্টোরি সহ দেওয়া আছে। এই যে ফ্ল্যাগ বাহিনী আসতেছে, ফ্ল্যাগ উঁচা করে হাঁটবে যাতে গ্রুপের কেউ না হারায় যায়। আর এইসব গ্রুপে ম্যাক্সিমামে থাকে সিনিয়র সিটিজেন, এদের সিনিয়র সিটিজেনরা প্রচুর ঘোরাফেরা করে।
三个，那我就要两个可以吗？七块，seven.
Two seven.
Yeah.
তো এখানে ওঠার পরে আরেকটা পয়েন্ট পাইলাম যে জায়গায় দোকানপাট আছে, আবার আরেক ধাপ চলা লাগবে। ফটো তোলার জন্য লাইন লাগে গেছে আমাদের রাফি ব্রোয়ের সাথে, সবার সাথেই। স্কুলের বাচ্চাদের একটা গ্রুপ যাইতেছিল, তো সবাই ফরেনার দেখা ছবি তোলার লাইন লাগাই দিছে।
She said after COVID for four years, three years, first time they see foreigner.
hmm Hmm that's why they are happy. এই জায়গায় হইতেছে একটা Q R code scan করা লাগছে।
It the same. Three, three years for you.
Q R code scan কইরা মূলত গেট দিয়ে সবাই এন্ট্রি করতেছিল, তো আমরা বুঝতেছিলাম না কিভাবে এন্ট্রি করবে। পরে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলাম, আর সে বললো tourist সেন্টারে যাইতে। তো লাকিলি এখানে ইংলিশ স্পিকিং পার্সন ছিল একজন, যে ইংলিশে কথা বলতে পারে। তো উনি আমাদের গাইড করতেছে, উইচ্যাটে স্ক্যান করা লাগবে, স্ক্যান করে কিভাবে কি করা লাগবে। এই জায়গায় কেএফসি ভিতরে একটা আছে, ওয়াশরুম টোয়াশরুম আছে, আর tourist সেন্টারের মধ্যে গরম পানি নেওয়ারও ব্যবস্থা আছে। তো এই যে কিউআর কোড দিয়ে দিছে তিনজনের তিনটা, ফোন দিয়ে রিজার্ভেশন করার পরে এই কিউআর কোড স্ক্যান করে আমাদের এন্ট্রি নেওয়া লাগবে। আর এন্ট্রি ফ্রি, কোনো চার্জ নাই। এখানে video hall, rest area, drinking water service আছে।
Hey, we have have only half hour more. Go, go. Why? This, this one lead only two thirty, two two liter. Two thirty. Okay. Where is the washroom? It's not restroom. It's drinking water. Where is the washroom?
ও ও ফ্রি, আপনি রেস্ট নিতে পারবেন। কি সুন্দর প্লেস, ভিডিও টিডিও দেখানোর ব্যবস্থা আছে। আর এই যে আমরা যাইতেছি এই প্লেসে। তো কিউআর কোড বানানো শেষ, এখন হইতেছে গেটের দিকে যাবো স্ক্যান করা, মেইন এই পথে এন্ট্রি করার।
কিসকে সাথ বাত কর রহি হো?
You know, close, close the video.
Five sec.
I would like to say,
Fifth picture I'm sending to you. Chiang.
এটা হচ্ছে এন্ট্রি গেট, এটা হচ্ছে এক্সিট গেট। তো এদিক দিয়ে ঢুকে কোন দিক দিয়ে বাইরে জানি না। মাঙ্কি পোজ দিছে ফটো তোলার জন্য। Man, show three of ours, show everyone barcode.
动态二维码过期，请通行。请通行，请通行，请通
Second one, scan all.
Scan
Yeah yeah
Yeah, you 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 go first.
此项已验，
scan three.
Two and the three.
请通行，
Yeah
请通行。
It's not work. My screenshot.
yeah ভিতরে এন্ট্রি নিয়ে নিলাম, ফ্রি। আমি ভাবছি পুরাটাই ফ্রি, বাট পেইড অপশনও আছে। তো এখানে মোটামুটি ওরা বেশ হেল্পফুল। আপনার পেড প্যাকেজ ছিল, কিন্তু ফরেনার হিসাবে বা স্টুডেন্ট হিসাবে জানি না, আমাদের ফ্রি প্যাকেজ সিলেক্ট করতে বলছে, তো ফ্রিতেই এন্ট্রি নিলাম।
पार्टी आ रही है। पिक्चर तो अच्छी आ रही थी।
Ma, ba, Nikan. Is it why you got it?
They are they all from same school.
Maybe. Yeah.
Yeah, dress is like same. Will will go this side.
But I think I, I think I think some some students from high school.
আমি ভাবছিলাম আরও অনেক কাটা লাগবে, হাইটা উপরে যাওয়া লাগবে, বাট চলে আসছি। এই যে গেট মেন প্লেসের, এখানে সিনিয়র সিটিজেনদের group. This one is lighter, I can put it my pocket. Oh, this is the place.
Hmm.
Oh, let me read this history. এই জায়গায় হিস্টোরিটা লেখা আছে। পুরা স্টুডেন্ট গ্যাং ধরছে একসাথে ফটো তোলার জন্যে।